ভাইয়া ভাইয়া ভাইয়া, তুমি এটা কিভাবে করলে?
ভাইয়া ভাইয়া, এত বড় বাবল কিভাবে ফুলালে?
ও, তুইও বাবল ফুলানো শিখবি?
ভাইয়া আমি আগে আসছি, আমাকে আগে শিখাও।
আমি আগে শিখবো, আমি আগে শিখবো, আমি আগে শিখবো, আরে আমি আগে শিখবো।
আমি আগে শিখবো, আমি আগে শিখবো, না আমি আগে শিখবো, আমি শিখবো।
আরে দাঁড়া, তোদের দুজনকে একসাথে শিখাবো।
হ্যাঁ তাড়াতাড়ি শিখাও।
তোদের দুজনের কাছে কি চুইংগাম আছে?
হ্যাঁ আমার কাছে অনেকগুলো চুইংগাম আছে।
আচ্ছা ঠিক আছে, দুজনেই আমাকে দে।
তোমাকে দিব কেন?
চুইংগাম না দিলে তোদের শিখাবো কিভাবে?
তোমাকে শেখানো লাগবে না।
আমরা দুজন নিজেরাই শিখতে পারবো।
এ দুজনে নাকি শিখতে পারবে।
চল মিজান, শুরু করি আমরা। ধেত, প্রথমটাই পড়ে গেল, আরেকবার চেষ্টা করি।
হ্যাঁ চলো আরো চেষ্টা করি।
কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার। আমি চেষ্টা করতেই থাকবো। এ রে, সব চুইংগাম তো শেষ হয়ে গেল, এখন কি করব?
হ্যাঁ কি করি কি করি, আইডিয়া।
হ্যাঁ চল। ভাইয়া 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 ভাইয়া, দেখো কত বড় বাবল ফুলিয়েছি।
এত বড় বাবল দুজনেই কেমনে ফুলাইলি?
হুম, অমনে অমনে।
হুম, অমনি অমনি।
যাক ভাইয়া বেলুনের আইডিয়াটা একটু বুঝতে পারে নাই।